29 দিন পর বাংলাদেশের হাত থেকে ছাড়া পেলেন কোচবিহারের সিতাইয়ের বাসিন্দা উকিল বর্মা। এদিন উকিল বর্মনের দীর্ঘ আয়ু কামনায় কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে পুজো দিলেন তৃণমূল কংগ্রেস।
নমো ভট্টারকায়।
অঞ্জলি করে পরে।
নমস্তেস্তু হৃষীকেশং মহাপুরুষং পূর্বাজং নমো এষ সচন্দনং তুলসীপত্রং পুষ্পাঞ্জলিং নমো শ্রীকৃষ্ণায় মদনমোহনাথ নমো।
আজকে তিনি মদনমোহন ঠাকুর বাড়িতে এই পুজো দিয়ে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আস্থা জ্ঞাপন করলেন, যেভাবে আমরা 29টা দিন তার পরিবারের পাশে আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের সাংসদ, মন্ত্রী সকলেই আমরা গিয়ে খোঁজখবর রাখা, ওখানকার স্থানীয় বিধায়ক যিনি আমাদের সাংসদ ছিলেন হিতেনবাবু, সকলেই সবসময় তার যোগাযোগ রেখেছেন। আমরা পরে গিয়েছি, আমি গিরিনবাবু যেদিন রিলিজ হয়। তো আজকে এই পুজোর মাধ্যমে এবং তার ছেলের একটা কর্মসংস্থানের মাধ্যমে আমরা কিছুটা সন্তুষ্টির জায়গায় এলাম। এবং তার ছেলেকে কুচবিহার এমজেএন মেডিকেল কলেজে একটি এজেন্সির আন্ডারে সুপারভাইজারের কাজ দেওয়া হবে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.